মিটফোর্ডের সোহাগ হত্যাকে কেন্দ্র করে বিএনপি ও তারেক জিয়াকে সরাসরি দোষারোপ করছে জামায়াত, এনসিপি, চরমনাই। আর এতেই বড় বাঁচা বেঁচে গেছে বিএনপি। সোহাগ তামা পিতল সিন্ডিকেট করত, সোহাগ অনেক ব্যবসায়ীর উপর চওড়া হয়েছে, মারধর করেছে, তারও ভিডিও ফাঁস হয়েছে। সোহাগ যাদের ছত্রছায়া চলত, যাদের নিয়ে সিন্ডিকেট করত, তারাও বিএনপি। সোহাগের সাথের লোকই সোহাগকে মেরে ফেলে, আর এটাকে চাঁদা না দেওয়ায় ব্যবসায়ী খুন হয়েছে বিএনপির হাতে, এটা প্রচার করে জামায়াত, এনসিপি, চরমনাই। এখানেই এই তিন দল ভুল করে। আমি আপনাদের দুটি ভিডিও দেখাই। প্রথমটা হচ্ছে তারেক জিয়ার সাথে কি কথা হলো সোহাগের ফ্যামিলির সাথে।
বলবো তারেক রহমান স্যারকে ধন্যবাদ জানাতে চাচ্ছি যে উনি আমাদের পাশে আছে, উনি আমাদের পাশে দাঁড়াইছে এবং ওনার কথা এতটাই ভালো লাগছে যে উনি আসলে একটা ভালো মানুষ।
উনি আমাদের পাশে এসে দাঁড়াইছে, আমাদের পাশে দাঁড়াইছে।
ওনাকে আমরা কোনো ই করতেছি না। সে একটা কথা বলছে আমার খুব ভালো লাগছে যে দলের হোক আর অন্য দলের হোক, এই হোক, তাকে বিচার আওতাধীন করা হবে, আওয়ামী লীগ হোক।
অন্য দল সে বিএনপি হোক কি আওয়ামী লীগ হোক, সেটা আমাদের দেখার বিষয় না।
এই কথাটা, এইটা হচ্ছে একজন যোগ্য নেতা যে কথা বলে, ওনার ভিতরে সেই সম্পূর্ণ বৈশিষ্ট্যগুলো তার মধ্যে বিদ্যমান।
ভিডিওটি দেখে যতটুকু বোঝা গেছে, তার ফ্যামিলি তারেক জিয়াকে যেভাবে প্রশংসায় ভাসাচ্ছে এবং যে ভাষায় কথা বলছে, তাতে এতটুকু পরিষ্কার যে তার ফ্যামিলি এই হত্যাকাণ্ডে বিএনপিকে জড়াচ্ছে না। কিন্তু জামায়াত, এনসিপি, চরমনাই ভোট বাক্স ভরার জন্য নতুন রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করছে সোহাগ হত্যা। এখন আরেকটি ভিডিও দেখাবো, সেই ভিডিওতে বুঝে যাবেন এতক্ষণ যা বললাম তা কতটুকু সত্যতা আছে এবং সোহাগ আসলে মূলত কোন দলে।
মামলা খাইছি, জেল খাটছি, দলের জন্য সবকিছু করছি, দলের জন্য মার কবরে মাটি দিতে পারি নাই।
দল বলতে হচ্ছে আপনারা বিএনপির সাথে সম্পৃক্ত ছিলেন আপনি সোহাগ ভাই।
বিএনপির, হ্যাঁ, আমরা যখন হরতাল অবরোধ যখন হইতো তখন আমরা যাইতাম, মঈনের সাথেই আমরা যাইতাম। মঈন হলো এখানের একটা দলীয় লিডার ছিল একজন, তো ভালো ছিল লোক, তো উনি ভালো ছিল 5 তারিখের আগ পর্যন্ত,
এই মহিন হচ্ছে যার নেতৃত্বে মারা হয়েছে।
যার নেতৃত্বে তাকে মারা হয়েছে। তো তার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল। ঘরের ভিতরে যায় একই ডাইনিং টেবিলে বসে যদি খায় একটা লোক, সেই লোকটা কিভাবে মারতে পারে? যদি বড় কোনো খরচ প্রোগ্রামের পিছু হয় দলীয় জন্য, এটা আমি করবো, সমস্যা নেই। টিটু ভাই এসে বুঝেছে, আপনি আমার বড় ভাই, আপনি আমার কাছে আবদার করতে পারেন, চাঁদা চাইতে পারেন, একেবারে দাবি করতে পারেন, আবদার করতে পারেন, ভাই আমার 10,000 টাকা লাগবে খরচে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনারা বুঝে গেছেন সোহাগ যাদের হাতে খুন হয়েছে সোহাগ তাদেরই লোক। নিজেদের ভিতর বাগবটরা নিয়ে কোন্দল থেকে জীবন দিতে হয় সোহাগকে, যেটা একটু আগে ঘুরিয়ে বলেছে সোহাগের ভাই। তিনি বলেছেন তার ভাই ব্যবসায়িক ছিলেন, আবার তিনিই বলেছেন তারা বিএনপির জন্য অনেক ত্যাগ করেছেন। তার মাকে দাফন দিতে যেতে পারে নাই তৎকালীন আওয়ামী লীগের আমলে। এখন প্রশ্ন, জামায়াত, এনসিপি, চরমনাই কিভাবে বিএনপিকে বাঁচিয়ে দিল? কারণ মৃত সোহাগও সিন্ডিকেট ও নৈরাজ্য করত বিএনপির পরিচয়, যেটা সাধারণ জনগণ বুঝে গেছে। এই তিন দল যদি এটাকে এভাবে হাইলাইট করত, বিএনপির দুই সিন্ডিকেট বা চাঁদাবাজ বাগবটরা নিয়ে এক গ্রুপ আর এক গ্রুপের হাতে খুন, তাইলে পাবলিক ভালো মতো ব্যাপারটা নিত এবং বেকায়দায় পড়তে পারত বিএনপি। এখানে রাজনৈতিক ফয়দা লুটতে গিয়ে সিন্ডিকেট চাঁদাবাজ সোহাগের পক্ষ নিয়ে ভুল করেছে জামায়াত, এনসিপি, চরমনাই।